তারাই তো ওনাকে হত্যা করতে চায়।
আচ্ছা, আপনারা কি প্রশাসনকে যে দাবিগুলো, দাবিগুলো কি জানাইছেন?
আমরা তো মিডিয়ার মাধ্যমে, স্মারকলিপির মাধ্যমে, আমরা বিভিন্ন মাধ্যমে আমরা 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 জানিয়েছি।
আপনি কি তাদের সাথে দেখা করছেন?
ইতিমধ্যে আমরা ইউএনওর মানে ইউএনও মাধ্যমে আমরা তো শেখ হাসিনার কাছে আমরা স্মারকলিপি দিয়েছি, বিভিন্ন প্রতিষ্ঠান আমরা দিয়েছি স্মারকলিপি।
পুলিশের কাছে আপনারা কি কোনো টিম কিংবা তাদের কাছে আপনারা বসছিলেন কিনা?
না, এটা সুমন ভাই ব্যক্তিগতভাবে বলতে পারবেন, কারণ ইনভেস্টিগেশনের জন্য অনেক কিছু বলা যায় না, আমরা পাবলিক কিছু বলতে পারি না, আমরা জানি।
আপনারা তো আন্দোলন লাগাতার আন্দোলন করে যাচ্ছে, মানববন্ধন বলেন আপনার যেভাবে করতেছে, কিন্তু পুলিশকে এই বার্তাটা আপনাকে পৌঁছাইছেন কিনা, যে আপনারা কি চাচ্ছেন?
না, এখানে একটা কথা আছে, পুলিশে তো তথ্য দিচ্ছে যে সুমন ভাইকে হামলা হইতে পারে, তাইলে পুলিশে তো আর আমাদের যোগাযোগ করার প্রয়োজন আছে বলে মনে হয় না।
নতুন করে বলা লাগে না।
কারণ আমাদের যে আমাদের আমাদের মেইন কাজটা হচ্ছে আসামি ধরা হোক, পাশাপাশি ব্যারিস্টার সুমন ভাইকে যাতে সর্বোচ্চ সিকিউরিটি রাখা হয়, এটাই আমাদের মেইন
তাহলে আপনারা কি মনে করেন পুলিশ কি আপনাদের কাজটা করবে?
দাবি।
কাজ দাবি। আর একটা জিনিস হচ্ছে
আমার আমার একটা গত সাতাইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ আমাদের চুনারুঘাট মাধবপুর হবিগঞ্জ চার আসনের মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবকে হত্যার হুমকি দেয়া হয়েছিল হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আজকে আট দিন গত হয়েছে, আমাদের চুনারুঘাট, মাধবপুর, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ, সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলে আন্দোলন, প্রতিবাদ সভা, মানববন্ধন চলছে।
বেড়ে যাও তো কষ্ট করতেছে।
আজকে আট দিনের অগ্রগতিটা কি আপনারা যদি আমাদেরকে বলেন?
আসলে অফিসিয়াল ভাবে তো আমাদের কোনো তথ্য পাওয়া হয় না, আমরা নন অফিসিয়াল ভাবে জানছি অনেকটা তারা অগ্রসর হচ্ছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল।
আমার এটা প্রশ্ন হলো যে আমাদের চুনারুঘাট মাধবপুরে আমাদের ব্যারিস্টার মহোদয় হবিগঞ্জ সাহেবের যিনি উনত্রিশ তারিখ জিডি করলেন, জিডিতে মূল বক্তব্যটা আপনারা করেছেন আপডেট মূল ভিডিওটা বেশিরভাগ এই যে মূল কথাটা এটা বেশিরভাগ হইলো আমাদের যিনি খবরটা পৌঁছাইছেন ওনার কাছে প্রথম, উনি হলো আমাদের চুনারুঘাট থানার অফিসার, এবং ওনাকে আবার বারবার আমাদের সাইদুল হক সুমন সাহেব প্রশ্ন করছেন যে অজ্ঞাতনামা ওই ব্যক্তিদের পরিচয় জানা। এখানে উনি স্পষ্ট উল্লেখ করছেন যে অজ্ঞাতনামা ওই ব্যক্তির পরিচয় জানতে চাইলে পরিচয় জানাতে অস্বীকার করে আমাকে সাবধানে থাকার পরামর্শ দেয়।
এই ভাই কথা বললেন না, কথা বললেন না।
এ ব্যাপারে আমাদের সর্বোচ্চ প্রত্যক্ষ এবং পরোক্ষ এই হবিগঞ্জ জেলার পুলিশ সুপার হইলেন আইনের ধারক এবং বাহক। উনি কি প্রেস কনফারেন্সের মাধ্যমে আমাদের এই বিষয়টাকে, সার্বিক বিষয়টাকে কোনো ধরনের সাংবাদিক মহলদেরকে ডেকে যদি এই বিষয়টা স্পষ্ট করতেন তাহলে আমার মনে হয় জিনিসটা আরো ভালো হতো। ব্যারিস্টার সাহেব
এখানে ব্যারিস্টারের যে বিষয়টা বিষয়টা হচ্ছে উনি উনার উপরেই তো মানে হত্যার পরিকল্পনা হয়েছে, উনি জানছেন উনি প্রশাসনের মাধ্যমে, ব্যবস্থাটা নিতে হবে প্রশাসনের। আর প্রশাসন তার ইনভেস্টিগেশনের খাতিরে, মানে ইনভেস্টিগেশন কাজ যখন করা হয় তখন প্রপারলি পাবলিকলি তারা এটা বলে না। যখন পাবলিকলি বলে না, আমরা তো বারবার বলতে পারবো না যে আমাদের কতটুকু আগাইছেন বা কি করছেন, কতটুকু বা অজ্ঞাতনামা কেন, বা এগুলো তো আমরা প্রশ্ন করতে পারি না। তারা বলছে যে আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি দ্রুততার সাথে বের করার জন্য। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা তো আইনের বিরুদ্ধে যেতে পারি না।
আমি একজন সংবাদকর্মী হিসেবে আপনাদের মাধ্যমে পুলিশ সুপার মহোদয়কে অনুরোধ করব যে এই বাংলাদেশের যিনি মানবতা ফেরিওয়ালা, আমাদের চুনারুঘাটের সন্তান, আমাদের চুনারুঘাট মাধবপুরের মাননীয় সংসদ সদস্য যে হুমকি, যে হত্যার হুমকির বিষয়টা যদি উনি এটা প্রেস কনফারেন্সের মাধ্যমে এই বিষয়টাকে উনি কতটুকু আগ্রহেছেন বা কি বিষয়, এই বিষয়টা যদি আমাদেরকে একটু ব্রিফিং দিতেন হয়তো আমাদের জন্য ভালো।
আপনার প্রশ্ন তো একই, আপনি যে প্রশ্ন করছেন এই প্রশ্নটা একই, কারণ প্রশাসনের মাধ্যমে হুমকি আসছে, প্রশাসন জানে কিভাবে হুমকি থেকে আমাদের সুমন ভাইকে রক্ষা করবে, এবং প্রশাসনের প্রতি আমাদের প্রতি মানে যথেষ্ট আস্থা এবং শ্রদ্ধা শ্রদ্ধা আছে।
আস্থা আছে।
আমরা প্রশাসনের বিরুদ্ধে কিছু বলতে চাই না, প্রশাসনই বের করবে।
মাননীয় সংসদ সদস্য তো উনি নির্বাচিত হওয়ার আগেও ওনার নিজ জেলায় চুনারুঘাট মাধবপুরের মানুষের সবসময় উনি প্রতি সপ্তাহে সময় দিয়েছেন। তো ওনার যখন হত্যার এবং হুমকি এবং জিডি করার পরে যখন সারা দেশে ওনার জন্য সাধারণ মানুষ প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছে এবং যারা টিম মাঠে নেমেছে হত্যার জন্য তাদেরকে খুঁজে বের করার জন্য এবং ওনার নিরাপত্তা জোর দাবি জানাচ্ছে, তো সারা দেশে চলছে। কিন্তু এই সপ্তাহে তিনি চুনারুঘাট মাধবপুরে এবং নিজ জেলা নিজ আসনে কেন আসছেন না?
আপনার সবাই জানেন সিকিউরিটি সমস্যা আছে,
তো সহজ
হ্যাঁ, এটা নিরাপত্তা নিরাপত্তার কারণে উনি আসছেন না নাকি বিষয় জানতে?
জি না, নিরাপত্তার কারণে, নিরাপত্তার কারণে উনি আসেন।
নিরাপত্তা, যেহেতু প্রশাসনের কাছ থেকে ওনাকে সতর্ক করা হয়েছে যে আপনি সাবধানে চলবেন, তো সাবধানতা অবলম্বন করতে ওনার তো বাসা ছাড়া তো আর কোথাও যাওয়ার সুযোগ নাই।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।